হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম আমি পিয়ালি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমি তোমাদেরকে শেয়ার করব বিজয়া একাদশীর মাহাত্ম্য। তো আজকে হচ্ছে একাদশী, আর আজকে আমি ভিডিওটা আগে থাকতে তোমাদেরকে শেয়ার করতে পারিনি, তো আজকে আমি ব্লগটা সেই জন্য তোমাদের জন্য করছি। তো চলো তাহলে বিজয়া একাদশীর মাহাত্ম্য আমরা শুনে নিই, আর তারপরে আমি তোমাদেরকে জানিয়ে দেবো যে পারণ কখন, কটা থেকে কটা পর্যন্ত, ঠিক আছে? তো চলো তাহলে শুরু করা যাক। আর ভিডিও শুরুতে একটা লাইক করে দিও, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো, স্কন্দ পুরাণে এই একাদশী মাহাত্ম্য এইভাবে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে। তো এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রীরামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। এটা আমরা অনেকেই মানে সবাই আর কি প্রায় মানুষই জানি, হয়তো কিছু কিছু মানুষ আছে জানে কি জানে না আমি জানি না, কিন্তু প্রায় মানুষের আমার মনে হয় জানা উচিত এটা, যে যখন রামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছিলেন তখন মা সীতা এবং লক্ষ্মণকে সাথে নিয়ে গিয়েছিলেন। তিনি পঞ্চবটী বনে ছিলেন। সেই সময় লঙ্কাপতি রাবণ সীতা দেবীকে হরণ করেন। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধারের জন্য বানর রাজ সুগ্রীবকে সাথে নিয়ে তিনি বন্ধুত্ব স্থাপন করেন ভগবান রামচন্দ্র। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরীয় মানে আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রী রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? একথা লক্ষ্মণ বলছেন ভগবান রামচন্দ্রকে। তবে বকদালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে 4 মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে এক উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হবেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে আমাকে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয় নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয় সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দন সাজিয়ে তার উপর সোনায়ন নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধপুষ্প, তুলসী ধূপ দীপ আদি নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দিবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয় আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতাপ্রাপ্তি, লঙ্কাজয়, রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এই জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ ভোগ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয় একাদশী ব্রত পালন অবশ্য কর্তব্য। এই ব্রত কথা শ্রবণ কীর্তন মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তো দেখলে বিজয় একাদশী করার মাহাত্ম্য কি। বিজয় একাদশীর মাহাত্ম্যটা খুব ভালো লাগলো, ভগবান রামচন্দ্রকে নিয়ে মা সীতাকে ফিরিয়ে আনার জন্য।
তো কালকে তো হচ্ছে পারণ, পারণ কটা থেকে? পারণ হলো 5টা 51 থেকে 9টা 48-এর মধ্যে। তো এই সময় ভগবানকে কিছু ভোগ লাগে তোমরা পেতে পারো। আর কালকে আমি শিব চতুর্দশী করছি না, আমি শিব চতুর্দশী করব পরশু দিন, কারণ কালকে দেখো দ্বাদশী, আজকে একাদশী অনেকে 6 তারিখে করেছে, কিন্তু 7 তারিখে হলো সাত্ত্বিক বৈষ্ণব মতে 7 তারিখে একাদশী। তো আমি বৈষ্ণব মতে একাদশীটাই করি। তো অনেকে আর কি শাক্ত মতে করে, যেটা ক্যালেন্ডারে থাকে বা আর কি কোনো পঞ্জিকা দেখে অনেকে করে, তো অনেকে এইভাবে করে, আমি জানি না কে কীভাবে করে, কিন্তু আমি যেটা বৈষ্ণবদের কাছ থেকে যেটা জেনেছি আমি সেটাই করার চেষ্টা করি। জানি না কীভাবে ঠিকভাবে করতে পারি কি না, তোমরা আশীর্বাদ করো আমাকে। আর তো সেই জন্য আজকে হচ্ছে একাদশী করেছি, কালকে দ্বাদশী পালন করব। কালকে আর উপবাস থাকতে পারবো না, কাল তাহলে খুব ক্লান্ত লাগবে। আর পরশুদিন শনিবারের দিন এখানে লেখা আছে যে শনিবারেই কৃষ্ণ চতুর্দশী, আর শিব চতুর্দশী মানে চতুর্দশীতেই জল ঢালা উচিত, কারণ কালকে রাত 10টার পরে লাগবে হচ্ছে চতুর্দশী, কারণ তার আগে দ্বাদশী ছাড়িয়ে ত্রয়োদশী থাকবে। এবার ত্রয়োদশীতে যদি আমরা জল দিই তাহলে ত্রয়োদশী বৃদ্ধা হবে, আমাদের সেটা অশুভ। তো সেই জন্য আমি কালকে শিবরাত্রি করব না, শিবরাত্রি করব শনিবারে। যদি আমি যাই মন্দিরে অবশ্যই তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে? তো চলো আজকে এখানে একাদশীর আমি ব্লগটা স্টপ করছি। আর ভগবানকে সামান্য কিছু ভোগ লাগিয়েছিলাম, যেটা আমি প্রায় করে থাকি প্রত্যেক একাদশীতে, সাবুদানা আর আলু আর বাদামের একটা ফ্রাই বানাই, তো সেটাই করেছি আজকে। কোনো ফল আমি আর ছিল না তেমন বলে দেয়া হয়নি। তো চলো এখনকার মতো ব্লগটা আমি এখানে স্টপ করছি। হরে কৃষ্ণ, সবাই একাদশী করো, ভালো থাকো, সুখে থাকো, টাটা।